এরকম করে কথা বলার আমার সামনে সাহস রাখে না। তুমি আমার ছাত্রী বইলা বাইসে গেছো, তবে তো আমি তোমার সাবধান করে দেই। তুমি আর একটা বেয়াদবি কথা বলছো, কয় মায়ের জানি দুধ খায় না, বাবার অন্য কিছু খাও, দেখো দুধ আসে না মুত আসে। আমি কিছু কইতে পারিনি, এমপি সাহেবের যন্ত্রণায়, সম্মানী মানুষ তারা। হ্যাঁ, এই দুধ তোমার মায়ের না, দুধ আমার বাবার। তোমার মতন অশিক্ষিত ভাবে বলবো না, শিক্ষিত সমাজের লোক, মা বোন যারা আছেন, বাপ চাচারা যারা আছেন, তারা বিচার করবেন আমার কথাগুলো, এই চিকন কথাগুলো বিচার করবেন। আমার কথা হচ্ছে একটু চিকন। ওই যে বকনা গরু আছে না, বকনা গরু আপনাদের দেশে কি বলে?
দেখেছি, দেখেছি।
বকন গরু না বলে না কি বলে? এই বকন গরুর তলে বালতি নিয়ে যা দোয়ান তো দুগ্ধ আইব?
জীবনও দিব না।
এই বকন গরুর তলে ভাড়া নিয়ে যা দোয়াইলে দুগ্ধ আইব না তো। কখন আইব? যখন সার দেখাবেন। সার বোঝেন না রুমি? তুমি কি সার বোঝো? তুমি কি ফর্মুলা বোঝো? টিকিট বোঝো? টিকিট যখন টিকিট দেখাইব তখন ওই গাভীর স্তনে দুগ্ধ আইব। এরকম তোমার মাও আমার বাপক দিয়ে বিয়ে না হওয়া পর্যন্ত পারে ধরে টানলেও এক ফোঁটা দুগ্ধ আইব না।
একবারে হাসা কথা বাবা।
আমার বাবার দুধ আমার বাবা খায়, তোমার মায়ের মাঝে কোন জায়গায় হে? হ্যাঁ,
তাই তো, তাই তো কথা।
দুধ আমার বাবার। কিন্তু তুমি এইবার বলবা, হয়তো বলবা দুধ তোমার বাবার ঠিক আছে, কিন্তু ভাণ্ডবটা তোমার মায়ের। এটাও ভুল। আজকে শিক্ষা নিয়ে যাও, তুমি কোন মাদ্রাসায় কোন কলেজে পড়ছো। ভাণ্ডবটা আমার বাবার। আদম হাওয়াকে সৃষ্টি কইরা যখন বেহেশতের মধ্যে রাখে, আদমের বুক ছিল সমান। একটাই আদি পুরুষ পাইলাম বাবা, আমার কথায় 100 টাকা। অত সহজ না, আকাশ টাকাটা রাখতো রে আসতে। তবে আর মায়েরা মনে মনে কইতেছে, বাবা এই যারে কই থেকে ধরে নিয়ে আসছে। ওমা, আমি সেই মাকে ভালোবাসি যারা আমার কথা ধরবে, যারা নামাজ কায়েম করবে, যারা নবীকে মহব্বত করবে। আমি তাদের কিছু কথা বলবো, তাদের পক্ষে আমি আছি। আমি গালাগালি পারতেছি ওই জাতের নারী যারা স্বামীকে চেনে না, যারা স্বামীকে জারুজ বলে গাল দেয়, স্বামীর সঙ্গে দুর্ব্যবহার করে, আমি এদের বিরুদ্ধে কথা বলবো। আরে আদম হাওয়াকে সৃষ্টি করে বেহেশতের মধ্যে রাখে, শোনো দিয়া মন, আদমের বুক ছিল সমান, মা হাওয়ার বুক ছিল সমান। না নাভি হইতে উপর মুখে, নাভি হইতে উপর মুখে নারী পুরুষ কোনো প্রমাণিত নাই। আল্লাহর ফেরেশতা জিবরাইল প্রতিদিন জান্নাত থেকে তিনটা করে ফল দেয়। বাবা আদম খায় দুইটা, তোমার মা হাওয়া খায় একটা। একদিন আমার বাবা আদম ঘুমের ভাবে গেল, তোমার মা হাওয়া কোত কোত করে দুই তিনটা ফল গিলা খেলো। ভালো করে খেয়াল করবেন, মেয়েদের নল্লির কিন্তু তলা ভাটি নাই, এরা ভাত কিন্তু ঠিক মতো চাবায় না এমতে এমতে গেলে। আর আগে কিন্তু গামলা ছাড়া, ওই গামলা ছাড়া পেট ভরে না। আর পুরুষের সেলাইট হলে পেট ভরে যায়। সকালে একটা ননটা বিস্কুট খায়, এক কাপ চা খাইলে সারাদিন ভাতের কথা মনে হয় না।
তিনটা ফল কুতকুত করে গিলা খাওয়ানোর পর বাবা আদম ঘুম থেকে জাগ না হয়, কয় হাওয়া রে আজকে কি আমাদের ফল আসে না? বাবা ছোট বাজাও। ওরা হাওয়া কইতাছে স্বামী গো ফল তো আইছিল কিন্তু ফল তিনটা আমি খাইছি গো। আদম কয় আমার দুইটা আমারে দাও, তোমারটা তুমি খাইছো ভালো। হাওয়া কয় স্বামী আমি তিনটাই খাইছি। আদম কয় আমি কিয়ামত পরমানে ফলের দাবি ছাড়বো না। আদম কয় আমারে ফল দাও। হাওয়া অন্য গাছ থেকে ফল নিয়ে আসতে চাই। আদম কয় অন্য গাছের ফল নেব না, যে দুইটা আল্লাহ আমার জন্য পাঠাইছিল তুমি খাইছো, ওই দুইটার মধ্যে কি না জানি স্বাদ ছিল তুমি খাইছো, আমার ভাগেরটা আমারে দেও নাই, ওই দুইটা আমারে দিতে হইব। ওরে তখন তোমার মা হাওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ গো খাওয়ানা জিনিস স্বামীকে কই থেকে দেব? ওরে তখন আল্লাহ রহি দিল, বাবা আদম তুমি সিজদাত পড়ে যাও। আদম লফল নামাজের সিজদায় পড়লো। যে ব্যক্তি লফল ইবাদত বেশি বেশি করে, লফল ইবাদত করতে করতে উনি যখন লফল ইবাদত করতে করতে উনি যখন আরেক পর্দায় পড়ছে যায়, আল্লাহ বলে ওই মানুষের হাত হয়ে যায় আমার হাত, ওই মানুষের মুখ হয়ে যায় আমার মুখ, ওই মানুষ মুখ দিয়ে যাহা বলে আমি আল্লাহ মুখ দিয়ে তাহাই বলি। আর এখন আমরা এমন বিজার মা মানুষ আছি বাবা, লফল তো দূরের কথা, শূন্য দিয়ে আদায় করার সময় পায় না। আমার ভাইরা রে, আদম লফল নামাজের সিজদায় পড়ে যায়। আল্লাহ কয় আদম সিজদা তোলা হাওয়া তোমাকে ওই দুই ফলে দিবে। ওরে যখন আদম সিজদায় পড়ে গেল, শোনো প্রাণের ভাই, মা হাওয়ার বুক থেকে দুইটা স্তন বাইর হলো। বাবা আদম সিজদার থেকে মাথা উঠে মা হাওয়ার বুকের উপর নজর পড়ে গেল। বেদবি মাফ করবেন, বোন ভাগ্নি বেটি ভাস্তি আমাদেরও আছে। এ পৃথিবীতে যত পুরুষ আছে, নারী পুরুষ যদি সামনাসামনি হয়, ওই পুরুষের সুদৃষ্টি প্রথম আগে মায়ের বুকের উপর যায়। আমার ভাইরা রে, বাবা আদম সিজদার থেকে মাথা তুলে যখন মা হাওয়ার বুকের দিকে তাকালো, তখন এই দুই ফলের কথা মনে পাশে গেল। তখন আদম একটু মুচকি হাসে উঠলো। এই জন্য সাধক গানে বলে, প্রেমের গাছে দুইটা ফল ও রসে করে টলমল, আরে কত ভ্রমর হয় পাগল, ওই ফল গুরুকে দিয়ে শিশুরে খাইলে অমর হয় তার সংসারে, এ ভুইল না মন তাহারে নিরিগবান রে দুই।
আগে নিজে কে চিনো ও পরে গুরুকে মানো, আরে দেহ পাশ করে আনো। আস্তে হাদিস শরীফ প্রমাণ করছে, মানা রাফা নাফসাহু ফাকারাত রাব্বাহু। আল্লাহ বলছে যে নিজেকে নিজে না চিনল সে কালো অন্ধ, পরকালো অন্ধ, সে আমাকে কোনোদিন দেখতে পারবে না। মানা রাফা নাফসাহু ফাকারাত রাব্বাহু, নিজেকে নিজে চিনলে রবকে চিনাবে। তাহলে শালি তুমি বুঝ আমার আব্বা আদম যদি ওই দুই ফল খাইতে না চালে হনি, তোর মাও দুটো পালে হনি কুটি।
হ্যাঁ, ঠিক।
আমি আর কমন আর তো সরমই নাই রে বাবা। হ্যাঁ, বিয়ে গেছে বিয়ে বাড়ি, কয় কি তরকারিতে ভাত খেলে? কয় কচুর তরকারি। কয় গলায় ধরেনি? কয় না তো। কয় আমার বাড়ির কচু যার গলায় না ধরে তার গলা হচ্ছে সুইরা গলা।
হ্যাঁ,
আমার আর কি প্রশ্ন করছে? কয় এই পৃথিবীতে এমন একটা নারী ছিল তার অভিশাপে 40 জন পুরুষ গর্ভ হচ্ছে। নারীটার নাম কোরআনে আছে, পুরুষগুলো পৃথিবীতে আজও দেখা যায়, বলে নাই? এরকম বাস্তবাদী কথা কোনোদিন শুনছেন কোন শিল্পীর মুখ থেকে? হয় নাই। আমি প্রশ্নের জবাব করব। তবে রুমি একটা কথা বলি, তুমি হ্যাঁ এটা কি হলো,
কি হয়ে গেল? হ্যাঁ, কারণ আসলো।
এবারে ফিরে।
হ্যাঁ।
আকাশ।